ভারতীয় সমাজে দীর্ঘদিন ধরেই পিরিয়ডের সময় মেয়েদের সামাজিকভাবে একটা নিষেধের আবহে কাটাতে হয়। মাসিকের সময় নারীদের অশুচি বলে বিবেচনা করা হয় এবং তাদের কঠোর বিধিনিষেধ মেনে চলতে হয়। এ সময় সামাজিক ও ধর্মীয় সব অনুষ্ঠানে যোগদান নিষিদ্ধ এবং মন্দির বা কোনো ধর্মীয় সৌধে, এমনকি রান্নাঘরেও ঢুকতে দেওয়া হয় না। যুগ যুগ ধরে এই প্রথা চলে আসছে। ওদের যদি 3 মাসের বাচ্চা থাকতো তাহলেও ওদের এভাবেই বের হওয়া লাগতো। মাসিকের সময় মহিলারা গ্রাম থেকে দূরে থাকেন। মাসিককে তেলেগুতে মুট্টু, বাহিস্তু আর অনেক নামেই ডাকা হয়। কিন্তু তাদের গ্রামগুলো কোথায়, ঐতিহ্যই বা কি, আসুন আমরা খুঁজে বের করি। অন্ধ্রপ্রদেশে তেলেঙ্গানা সীমান্তবর্তী কয়েকটি গ্রামের মহিলাদের মাসিকের সময় গ্রাম থেকে দূরে থাকতে বাধ্য করা হয়। মাসিকের সময় ঋতুস্রাব হওয়া মহিলাদের দূরে রাখার প্রথা অন্ধ্রপ্রদেশের চিত্তুর জেলার ওরিয়ানাপল্লী, ওরিয়ানা কোথুরু এবং সালারাপল্লী গ্রামের মতো বহু গ্রামে প্রচলিত। এই গ্রামগুলোতে বাল্মীকিকে নাইডু বর্ণের লোকেরা সংখ্যাগরিষ্ঠ। এই গ্রামের প্রথা অনুযায়ী মাসিকের সময় মহিলারা 4 দিন গ্রাম থেকে দূরে থাকতে হয়। বয়ঃসন্ধিপ্রাপ্ত মেয়েদের 11 দিন গ্রাম থেকে দূরে থাকতে হয় এবং গর্ভবতী মহিলাদের 5 দিন দূরে থাকতে হয়। বাসার নারী আত্মীয়দের দেয়া খাবার ও পানি খেয়ে তাদের দিন কাটাতে হয়। যদি কোনো পুরুষ তাদের ছুঁয়ে ফেলে তাহলে ওই পুরুষকে সাথে সাথে গোসল করতে হয়, কারণ ওই অপবিত্র নারীকে ছুঁয়ে ফেলার কারণে সেও অপবিত্র হয়ে গেছে বলে মনে করা হয়। মুম্বাইয়ের স্বেচ্ছাসেবী সংস্থার তৈরি প্রথম আধুনিক পাকা ঘরকে স্বাগত জানিয়েছেন টুকুম গ্রামের নারীরা। তারা বলছেন, এর আগে পিরিয়ডের সময় এগিয়ে আসলেই তারা ভয়ে কুঁকড়ে থাকতেন। গ্রামের শেষ মাথায় ভাঙাচোরা কুঁড়ে ঘরে থাকতে হবে সে কথা ভেবে, কারণ মাটি আর বাঁশের তৈরি খড়ের চালের ওই ঘরে কোনো জানালা বা দরজা নেই। আশেপাশে জীবনযাপনের জন্য প্রয়োজনীয় কিছুই পাওয়া যায় না। গোসল করতে বা কাপড় কাচতে তাদের হেঁটে যেতে হয় 1 কিলোমিটার দূরের নদীতে। এ ধরনের বিধিনিষেধের পেছনে প্রায়ই ধর্মীয় ও প্রথাগত আচারের দোহাই দেওয়া হয়। কিন্তু আজকের শহুরে শিক্ষিত নারীরা এসব পশ্চাৎপদ প্রথাকে চ্যালেঞ্জ জানাতে শুরু করেছে। পিরিয়ডের সময় নারীরা যাতে মন্দিরে বা দরগায় যেতে পারে সে দাবি জানিয়ে নারী সংগঠনগুলো আদালতের দ্বারস্থ হয়েছে। সোশ্যাল মিডিয়াতেও মাসিকের সময় মেয়েদের অশুচি বলার বিরুদ্ধে আন্দোলন চালানো হয়েছে।